কালকে রাতে বিশাল বড় একটা ঘটনা ঘটেছে, বুঝলেন? কি কাণ্ড, কি কাণ্ড, হাই রে হাই, কি বড় ঝামেলা যে হয়েছে কালকে রাতে। ভাত খেতে বসে বলছি, দাঁড়ান, রাতে ম্যাডামকে ভাত খাওয়াতে বসেছি। তো কালকে রান্না করেছি ওই রুই মাছের নলা, যে রুই মাছের চারা পোনাগুলো হয় না, ওইগুলো দিয়ে ডাটা দিয়ে করেছিলাম। তো রাত বলে আমি আর ওকে আর দেইনি, তো দেইনি। যাই হোক, ওরা আবার কি আছে যে মা বাবা খাচ্ছে, মা বাবা খাচ্ছে, ওর থালের মধ্যে নেই সেটা হবে না, ওর মানে খাবারের থালের মধ্যে মাছ থাকতেই হবে।
আবার একটা মাছ দিয়ে
সেটা দেখলেও ও শান্তি যে না ওর থালের মধ্যে মাছ দিয়েছে, বাবাও খাচ্ছে মামাও খাচ্ছে, ওর থালে দিয়েছে। তো আমি কি করেছি, মাছটা সাইড দিয়ে রেখে দিয়েছি, থালের সাইড দিয়ে রেখে দিয়েছি। তো খাওয়াচ্ছে তরকারি দিয়ে। তো খাওয়াতে খাওয়াতে না, আর উনি টিভি দেখছে, টিভি দেখছে। হঠাৎ করে 2-3 গ্রাস খাওয়ার পরে হঠাৎ করে অ অ অ অ করছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আমি ভাবছি কাঁটা লেগেছে। আসলে কিন্তু মাছ দেইনি আমি ওকে, কাঁটা লেগেছে। আমি না হতমবকে কি করবো, কি ভাত খা, জল খা, আলু খা, হ্যাঁ একটা বার ও তো ও ও করছে, ও করছে। আরে কি হয়েছে, কি হয়েছে, কাঁটা লেগেছে? ওর বাবা বলছে না করি, খেতে বসলে টিভি দেখবি না, খেতে বসলে টিভি দেখবি না, তোর মন থাকে টিভির দিকে, তুই অন্যমনস্ক হয়ে থাকিস, তুই কি খাচ্ছিস তুই জানিস না কিছু। এই নিয়ে লঙ্কা কাণ্ড ঘরের মধ্যে হয়ে গেছে রাত্রেবেলা, লঙ্কা কাণ্ড। কিন্তু কি আটকেছে গলার মধ্যে সেটাই তো জানতে পারছি না। না ওর বাবা ভেবেছে কাটা, মাছের কাটা, আমিও ভেবেছি মাছের কাটা।
আমি এরকম এরকম করছি।
হ্যাঁ, আর ও কি করেছে, মুখের থেকে ভাতটা ফেলে না এরকম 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 করে দেখছে। আমি কি রে কাটা দেখছে না কাটাটা গেঁথে গেছে, লে হরি লাগলো সর্বনাশ রাত্রেবেলা। এখন কি করব না করব, রাত্রি 10:30 বাজে।
আরে দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, তারপরে তো ওর বাবা আমাকে বকছে, না করি রাত্রিবেলা তোমাকে ওকে মাছ দিও না, ওকে মাছ দিও না, তাও তুমি মাছ দাও, কেন দাও রাত্রিবেলা তুমি মাছ? হ্যাঁ, আর রাত্রিবেলা মাছ দাও তখন তুমি চশমা নিয়ে বসতে পারো না, হ্যাঁ চশমা পরে মাছটা বেছে দেবে তো। কি ঝামেলা ঘরের মধ্যে জানেন তো, মানে লঙ্কা কাণ্ড ঝামেলা লেগেছে। কিন্তু মেইন ঘটনাটা কি সেটাই তো জানি না কি হয়েছে। তো আমার ছোট বেশি একজন, আমার ছোট বেশি এই কাটার একটু ইয়ে জানে কি, তো এগুলো পিসির নাম নিলে মন্ত্র জানে কি, তো এই পিসির নাম নিলেই বেরিয়ে যায়। তা আমাদের ফ্যামিলিতে যারই এরকম কাটা টাটা আটকায় গলার মধ্যে পিসির নাম নিলে বেরিয়ে যায়।
কি পিসিমা?
ওই যে ছোটদি। তো আমি ওকে বলছি, বাবা তুই ছোটদির নাম নে, ছোটদির নাম দে, ছোটদি ছোটদি ছোটদি, হ্যাঁ ছোটদি আমার গলায় কাটা আটকেছে, ছোটদি আমার কাটাটা বের করে দাও।
হ্যাঁ দল ছেড়ে
তো বাবা তুই ভাত খা আর ছোটদির নাম নে, ভাত খা আর ছোটদির নাম নে। ওরটা তো ওর জানা, আমি তো বুঝতে পারছি কাটা, কিন্তু এই যে কোন সেই কাটা দেখাচ্ছি, দাঁড়ান কাটাটা কোথায় জানি দেখাচ্ছি কি কাটা।
দেখুন কি অমূল্য সম্পদ, অমূল্য সম্পদ রেখেছে এটার মধ্যে।
আরে ও
এটা হচ্ছে সেই কাঁটা, অমূল্য সম্পদ। এই দেখুন, দেখুন তো, দেখতে পাচ্ছেন কিনা? এই যে,
মেইন জিনিসটা হচ্ছে
এই যে, এই হচ্ছে সেই অমূল্য সম্পদ, মানে ওর একটা দাঁত। এবার বলছি আগে কি হয়েছে বলছি, দাঁড়ান দাঁড়ান। এটাকে রেখেছে কোথায় দেখেছেন? এই যে একটা বক্সের মধ্যে রেখেছে।
গিফট পায়,
এটা নিয়ে ঘুমোলে নাকি গিফট পাওয়া যায়, তার জন্য দাঁতটাকে রেখেছে। দাঁতটা দেখুন আমি দেখাচ্ছি, এত ছোট।
বুঝাই যায় না,
এই যে, এই দেখুন দাঁতটা
কিন্তু ভাতের মতন দেখতে।
দেখতে কিন্তু ভাতের মতন, ঠিক আছে। তারপরে বলছে কি হয়েছে মাম্মা, আমার পেটে দাঁতের গাছ উঠে যাবে, আমার পেটে দাঁতের গাছ উঠে যাবে। এ তুই কি বলছিস? হ্যাঁ কি বলছিস, তোর গলায় কাঁটা আটকায়নি? বলে না, দাঁত গিলে ফেলেছি। হ্যাঁ, ওর বাবা তো গেছে মাথা সর্বনাশ, দাঁত গিলে ফেলেছে। কি করছিস তুই, দাঁত গিলে ফেলেছিস? বলছে মামা আমার পেটের মধ্যে দাঁতের গাছ উঠে যাবে, মামা দাঁতের গাছ উঠে যাবে আমার পেটের মধ্যে। ওর বাবা বলছে আরে দাঁতের গাছ উঠে না রে, দাঁতের কিচ্ছু হবে না, এটা বেরিয়ে যাবে। না না মামা গো মামা, আর কেঁদে মেদে একাকার একে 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 করে কাঁদছে। ও দাঁতের গাছ পেটের মধ্যে উঠে যাবে, দাঁতের গাছ পেটের মধ্যে উঠবে, কি অবস্থা।
তোমার মামা
তারপরে আমি বলছি কি রে কি সব বল, আমারও ভেতর ভেতর না ভয় লাগছে, দাঁতটা গিলে ফেলেছে। আমি ভাবছি রাত্রেবেলা কি একবার ডাক্তার কাছে ফোন করবো যে স্যার এরকম এরকম দাঁতটা গিলে ফেলেছে, এখন কি করব, হ্যাঁ কি করব না করবো, এটা কি বেরোবে না বেরোবে না। আমার না সত্যি কথা কিরকম জানি শরীর মানে ইয়ে লেগেছে, আমার প্রেশার একদম নার্ভাস হয়ে গেছি পুরো, না মানে কোনো হুঁশ নেই আমার শরীরের মধ্যে, আমার মানে এরকম লাগছে দাঁতটা গিলে ফেলেছে, দাঁতটা কি বেরোবে না বেরোবে না, মানে কিরকম জানি কত কিছু ভাবছি।
চুপ করে
কিন্তু বাবা সত্যি কথা বলতো দেখতে আসেনি মুখে টুকে। তারপরে ওই যে ভাতটি মুখ থেকে ফেলেছে, ওর বাবা হাত দিয়ে ঘেটে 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 দেখে কি ছোট্ট দাঁতটা পড়ে আছে। বাবারে, ওর বাবা যখন বলেছে এই পেয়েছে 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 পেয়েছে, দাঁত পেয়েছে দাঁত পেয়েছে দাঁত পেয়েছে, বিশ্বাস করবে না মানে ঠাকুরের দিব্যি আমার যেমন শান্তিতে একটু শ্বাস নিয়েছি, মানে তখন মানে কিরকম জানি ফিলস, মানে কোনো কিছু হুঁশ নাই আমার শরীরের মধ্যে। হ্যাঁ ভয় পেয়ে গেছি আমি যে দাঁত গিলে ফেলেছে, আর ও ভয় পাচ্ছে দাঁতের গাছ উঠে যাবে পেটের মধ্যে, দাঁতের বলে গাছ উঠে যাবে পেটের মধ্যে।
দাঁতের উপরে গাছও উঠে।
হ্যাঁ দাঁতের গাছ উঠে, হ্যাঁ দাঁতের গাছ উঠে।
হ্যাঁ,
বল কিভাবে কি করছিলি, কিভাবে কাটছিলি?
দাঁতের গাছ উঠে, দাঁতের গাছ উঠে কি করে, যেগুলো হ্যাঁ ছোট ছোট আছে এগুলোকে দাঁতের গাছের থেকে ছিঁড়ে আবার লাগিয়ে দিই।
ওই দেখেন আরেকটা নড়ছে, দেখা আরেকটা নড়ছে, দেখা এই যে। হ্যাঁ কি অবস্থা, এই দাঁতগুলো তো তোর আর পিছু ছাড়ছে না। হ্যাঁ, না করে চকলেট চিপস খাস না, খাস না, চকলেট চিপস খেও না।
আচ্ছা আমি চকলেট দিয়েছিলাম,
যে পরিমাণে চকলেট চিপস খায়, ওর দাঁত পড়বে নাকি আমার দাঁত পড়বে? হ্যাঁ না, আমার দাঁত পড়ে না, না আমার ছোটবেলায় দাঁত পড়ে না, এত চকলেট চিপস খাইনি আমরা, দাঁত পড়ে গেছে।
তোমার তো দাঁত পড়ায় ছোটবেলা, তো ছোটবেলায় দাঁত পড়েছিলাম জানি। হ্যাঁ দাঁত পড়ে গেছে তোমার।
সব কটা দাঁত নড়ছে, সব কটা দাঁত নড়ছে, দেখে না দাঁত পড়েছে বলে অমূল্য সম্পদ, একবার অমূল্য সম্পদ রেখেছে এখানে। এটাকে এটা বলে গিফট, গিফট না তো আমার টাকা খরচা আর কিছু না। হ্যাঁ, এটা নিয়ে কালকে রাতে ঘুমিয়েছে, বলছে মামা এটাকে আমি বালিশের নিচে রাখি, ঠিক আছে, দেখবো সকালে গিফট পাই কিনা। হ্যাঁ বুঝলেন কোন গিফট, কে গিফট, কি অবস্থা। আমাদের সময় হাই রে, দাঁত পড়ে গেলে টিনের চালের মধ্যে গিয়ে ফেলতাম। ইঁদুর তুই আমার দাঁত নে, নিয়ে তোর দাঁত আমাকে দে, এরকম বলতেন না মন্ত্র? হ্যাঁ, মা শিখিয়ে দিত পেছন দিয়ে, এই দাঁতটা হাতে নে, নিয়ে মন্ত্রটা বল। কি মন্ত্র মা? বল, ইঁদুর আমার দাঁত নিয়ে তুমি তোমার দাঁত নাও, এই কথা তিনবার বল, বলে টিনের চালের মধ্যে ফেল, তারপর নাকি ইঁদুরে এসে দাঁত দেয়। আর এখন ওরে বাবা রে, এখন হলো সব মডার্ন যুগ, বুঝলেন? দাঁত পড়লে বলে গিফট পায়, কে বলে এসে গিফট দিয়ে যায়, দামি দামি গিফট। তার জন্য দাঁতের দেখেন অমূল্য সম্পদ এখানে রেখেছে দাঁত। দাঁতেরও ভাগ্য ভালো, হেবি ভাগ্যবান দাঁত। বাপরে বাপ, এটা ছবি তুলে ভেবেছি, ছবি তুলে দরজার সামনে রেখে দেবো ঝুলিয়ে, এত ভাগ্যবান দাঁত। দাঁত পড়লেও গিফট পায়। এবার ভাবুন কতগুলো দাঁত আছে, এগুলো সবটি পড়লে মানে গিফট পেতে হবে। আর একটা নড়ছে নি, তাহলে অ্যাডভান্স 4-5টা বলবো এ চুহাকে যে 4-5টা গিফট স্টক করে রেখে দিতে, কারণ একটার পর একটা তো পড়বে, গিফট দিতে হবে, তাই না? দেখি এই যে আরেকটা হিলছে, হিল রায়, হিল রায়, দেখো না দাঁতটির অবস্থা কিভাবে দাঁত তুলছে। হ্যাঁ, হিল রায়,
হিল্লায় বিল্লায়
দাঁত নিয়ে লঙ্কা কাণ্ড বেঁধে গেছে ঘরের মধ্যে, লঙ্কা কাণ্ড বেঁধে গেছে।
লঙ্কা কান্দ বলে, চঙ্কা কান্দ বলে, চঙ্কা
হ্যাঁ, আর দাঁতটা এত ছোট, মানে কি বলবো, দেখুন এত ছোট, ওরে বাপরে বাপ, এটাকে মানে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে এত ছোট দাঁত, এত ছোট, পুরো ভাত না, ভাতও এটার থেকে বড় আছে, দেখেছেন?
পুরো ভাতের মতনই দেখতে।
এত ছোট, কি করে দেখা যায়? আমি খালি বলছি আমি খাওয়ালাম না মাছ, ওর গলায় কাটা কি করে লাগলো? হ্যাঁ, আমি মাছটা থালে রেখে দিয়েছি, কারণ জানি ও মাছটা দেখলেই ও খুশি যে না আমাকে মামা মাছ দিয়েছে। তো মাছটা থালে আমার মাথায় ঢুকছে না, ঠাকুর আমি তো মাছ খাওয়াইনি ওকে, তাইলে গলার মধ্যে কাঁটাটা কি করে লাগলো? হ্যাঁ, তারপর বলছে এই জল খা, জল খা, জল খা, আলু খা, আলু খা, জল খা, ভাত খা, শুকনো ভাত খা। আরে কি ঝামেলা, বলছে এ পিসির নাম নে, পিসির নাম নে, মন্ত্রটা বল, পিসি ছোট দিয়ে ছোট দিয়ে আমার গলায় কাঁটা আটকেছে, তুমি আমাকে একটু কাঁটাটা বের করে দাও, মন্ত্র পড়, মন্ত্র পড়, মন্ত্র পড়, তাড়াতাড়ি মন্ত্র।
কি অবস্থা, হাসতে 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 হাসতে। সকালে বাড়িতে ফোন করেছি, বাড়িতে ফোন করে ওরা হাসছে, হচ্ছে হ্যাঁ মাছ না খাইয়ে গোটা গলায় কাটা লেগে গেছে। বলছি ও মন্ত্র বল মন্ত্র বল, ছুট দিয়ে ছুট দিয়ে ছুট দিয়ে আমার গলায় কাঁটাটা বের করে দাও, ছুট দিয়ে। বেড়ালের পায়ে ধরতে বলো, বেড়াল বেড়াল বেড়াল, হ্যাঁ তোমার পায়ে ধরেছি আমার কাঁটাটা বের করে দাও, তাই না আগে ছোটবেলা বলতো। ওই সোনাটা গো, সোনা দেখো, আমি সানে যাবো, আমরা সানে যাবো।
তারপর সামনে যাবো, সামনে যাবো
আমাদের স্কুল নেই এখন না গো, এখন আমাদের স্কুল হলিডে, মানডে থেকে স্টার্ট হবে গো।
মানডে থেকে
এটা গান শোনাও তো, এটা গান শোনাও তো, গান শোনাও না, যে ওটা গান শোনাও, শোনো শোনো, রবীন্দ্রসঙ্গীত না, রবীন্দ্রসঙ্গীত, আচ্ছা শোনো,
কি গান শোনাবো? না না, অন্য। हमने सोए हैं, हमने जाए, अभी हम मुझे अपना सलाह दे, यादों की धागे, यादों की धागे, दिल पीला।
চলো এখন সানে যাবো,
থানে গিয়ে পুজো দেব।
চলো। চুলটি বড় হয়ে গেছে, চুলটিকে নেড়া মারা মাথা করে দিতে হবে।
ওই নাচা প্রোগ্রাম আছে।
নাচের প্রোগ্রাম হয়ে গেলে গরম না, গরমের মধ্যে বলো না, চুলটি কেটে দিলে ভালো হবে না?
ও ও ও ও দেখ, আমি কি বলবো?
চুলটি কেটে দে, চুলটি কি বড় হয়ে গেছে, ভালো বড় হয়ে গেছে, দেখা এই যে চুলটি বড় হয়ে গেছে, এগুলি কেটে না বয়েস কাট করে দেবো।
আমি বয়েজ করবো, আমি গার্লস, বুঝলে?
ইয়েস, বয়েস কাট করে দেবো, স্কার্ট করে কাট করে দেবো, কাট করে দেবো।
নো গার্লস কাট, বুঝলে?
টাটা।
Bye bye.